জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। জবানটা খুইলা আল্লাহ ডাকে শোন নাই। আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জবান জিকির কর মুমিন গণ, জিকির তাই মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। আল্লাহ। জবান খুইলা। আল্লাহ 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 আল্লাহ। জিকির আর ফেরেশতারা মাওলার জিকির করে, তারা মানুষ হইয়া, মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ জিকির করো না? মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। জিকির করো, জিকির করো, জিকির করো মুমিন গণ, জিকির করো মুমিন গণ, জিকির তে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, এসো আমার বুকেতে, এসো আমার মদিনাওয়ালা, এসো আমার বুকেতে। কান্দে তোমার এই পাগল নবী, কান্দে তোমার এই পাগল, শান্তি দেন মোর কলি জানায় আসে আমার মায়ার নবী আসে না আমার আঙ্গিনা। মারহাবা। আল্লাহ আল্লাহ ফকির দরবেশ বাদশা ও বলে তুলিতে ফুলের কলি তারা কান্দে নিয়া বিকার ঝুলি কান্দে নিয়া বিকার ঝুলি বাস করে বিকের তলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমার বুকে মারহাবা আল্লাহ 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 রাসূলুল্লাহ আমরার চোখের মনি মকি মাদানি হাবিবুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টানা তোর মুর্শিদ বাবা জানান আল্লাহ রাসূল সর্বদাই পাবি মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টানা তোর মুর্শিদ বাবা জানান আল্লাহ রাসূল পাইবি সর্বদাই মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা থাকে না তার গুনাহ বেসমান আছে প্রমাণ তাঙা মুর্শিদ আমার কলবের ডাক তাঙার গাইরে মুর্শিদ আমার কলবের ডাক তাঙার আছে প্রমাণ তাঙার মুর্শিদ আমার কলবের ডাক তাঙার মারহাবা আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে রহমাতুল লিল আলামিন খত মেরা রসুল জানে জাহা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ সদর জেলার সদর থানাধীন বৌলাই মহিষাখালী ভুইয়া পাড়া মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভুইয়া সাহেবের বাড়ি সংলগ্ন মাঠ প্রাঙ্গণে সৈয়দ আতাউল হক খন্দকার পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে সকল কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বাৎসরিক ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যে আমার সঙ্গে উলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মাপ পাওয়ার আশায় তোমার দরবারে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও মাবুদ। আজকের মুনাজাতে আমি সবচাইতে বড় গুনাহগার, আমি সবচাইতে বড় নাখান্দার, আমি সবচাইতে বড় নালায়েক নাচিস গো আল্লাহ। তোমার কত আদরের বান্দারা হাত বাড়াইছে, যার হাতটা তোমার কাছে মায়া লাগে ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর কইরা নাও। এগো আমার এই মহিষাখালী এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, একটা হাতও আমার আল্লাহ খালি দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুনি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। এরে আমার মহিষাখালী ভুইয়া পাড়া আশেপাশে এলাকার ভাই বাবারা রে, আর কতকাল দুনিয়ার রং তামাশা দোকানপাটের আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা। মুনাজাত হইতেছে, আমি গুনাহগারের সাথে দুইটা হাত বাড়াইয়া দাও না রে ভাই, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরিয়া দিবে না। ভাইরা রে, আমরা তো এই এলাকার বাসিন্দা না রে ভাই, একদিন দুনিয়ার মায়া ত্যাগ কইরা কবরের বাসিন্দা হইয়া যাইবা। জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার গুরুস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার বাঁশপুরার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। আল্লাহ আমরা জানি আমরা সবচাইতে বড় গুনাহগার, গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি এই গুনার কারণে তোমার কাছে আমরা আটকা পড়া যাই। আল্লাহ তুমি তো রহমানুর রাহিম, তোমার রহমতের নবীর উসিলায় আমরা প্রত্যেকের মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, আজকের মুনাজাতের মধ্যে আমরা যেই দোয়ার জন্য হাত বাড়াই না, আমরা নগণ্য, আমরা নাচি সৈয়দ আতাউল হক খন্দকার পীর তো তোমার কাছে নগণ্য না, ওনারা কামেল মানুষ, ওনাদের উসিলায় আমরা দোয়াগুলা কবুল ও মঞ্জুর কইরা নাও। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা বিদেশের বাড়িতে নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানকে মানুষ করে দিয়া, এমন আব্বা অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও। দয়াল রে, আবার কত এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ, এমন আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। ও আমার আল্লাহ, আমরা আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, আমরা দাদা দাদির জীবনের গুনাহ মাফ করছনি, আমরা রে তোমার মায়া লাগেনি, তুমি তো অন্তর জামি রে আল্লাহ। ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। অনেকে প্রবাসের বাড়িতে তাইকা দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক প্রবাসীর অসুস্থতাকে কামাই রুজি করে সহি সালামতে মায়ের সন্তান মায়ের কোলে ফিরার তৌফিক দান করে দাও আল্লাহ। বিশেষ করে আজকের এই মহিষাখালী ভুইয়াপাড়া মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভুইয়া সাহেবের বাড়ি সংলগ্নে এই জান্নাতের বাগান, এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখায় যতগুলা দরখাস্ত করলাম আমার পেয়ারা নবীর উসিলায় কবুল মঞ্জুর করে নাও। আরে যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সাথে জবান মিলে পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে? আল্লাহর দোহাই লাগে জবান বন্ধ রাখেন না, মুহাব্বতের আওয়াজ ওই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে পড়েন না।